কারাবন্দী সাংবাদিক মঞ্জুরুল আলমের জামিন শুনানি চলাকালে মারধরের শিকার হয়েছেন সময় টিভির প্রতিবেদক আসিফ হোসাইন। আদালতের এজলাস কক্ষে সময় টিভির ওই সাংবাদিককে আইনজীবীরা মারধর করেছেন। সাংবাদিক মুক্তাদির রশিদ বলেন, আমি যখন মঞ্জুরুল আলমের সঙ্গে কথা বলছিলাম তখন আদালত কক্ষে উপস্থিত আইনজীবী মহিউদ্দিন মাহি আমাকে কোর্ট থেকে বের হয়ে যাওয়ার জন্য ধমকাতে থাকেন। আদালতে ঘটনা ঘটছে, আদালত থেকে বিচারক চলে যাচ্ছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলছেন তারা। এটা বাংলাদেশের আদালত নয়, এটা ইউনূসল্যান্ডের আদালত। ইউনূসের আদালতে সাংবাদিকরা মার খায় সংবাদ সংগ্রহে গিয়ে, আর বিচারক এই মব বা এই মার না থামিয়ে আদালত থেকে সরে যান। ভাবতে পারেন এই কাজটি হয়েছে শেখ হাসিনার আমলে, আর দেশের মানুষ এটা মেনে নিচ্ছে। এখন কেন মেনে নিচ্ছে বলুন তো? কারণ মানুষের হাত পা বাঁধা, করার কিছু নেই। কে এখন এই সাংবাদিকদের মার খাওয়ার প্রতিবাদ করতে যাবে বলেন? প্রথম আলোর মতো পত্রিকা আবু সাইদের বাবা মকবুল হোসেনের আদালতে দেওয়া সাক্ষ্য নিয়ে রিপোর্ট করলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর রিপোর্টারকে ফোন করে সেই রিপোর্ট বদলাতে বাধ্য করেন। আর দেশের আইন অঙ্গনেও মব সৃষ্টি করে এভাবে সাংবাদিকদের মারধর করার পরও আপনারা বিশ্বাস করেন যে দেশের গণমাধ্যম সর্বকালের সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে? বিশ্বাস করতেই হবে, কারণ আমাদের প্রোপাগান্ডা সচিব বলেছেন সে কথা, তাই না? আসুন ঘটনাটিকে একটু চোখ বুলাই আমরা। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যা জানতে পেরেছি সেটা উল্লেখ করি আগে। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার হয়ে কারাবন্দী সাংবাদিক মঞ্জুরুল আলমের মা পান্নার জামিন শুনানি চলাকালে মারধরের শিকার হয়েছেন সময় টিভির প্রতিবেদক আসিফ হোসাইন। আদালতের এজলাস কক্ষে সময় টিভির ওই সাংবাদিককে আইনজীবীরা মারধর করেছেন। ভুক্তভোগী ওই সাংবাদিক ও প্রত্যক্ষদর্শী আইনজীবীর সঙ্গে কথা বলে জানা গেছে, সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার বহিষ্কৃত আওয়ামী লীগ নেতা আব্দুল লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুরুল আলমের জামিন শুনানির দিন ধার্য ছিল বৃহস্পতিবার। লতিফ সিদ্দিকীকে আদালতে হাজির না করলেও সাংবাদিক মঞ্জুরুল আলমকে বা পান্নাকে কারাগার থেকে আদালত কক্ষে তোলা হয়। এজলাস কক্ষে তখন উপস্থিত ছিলেন বাংলা আউটলুকের নির্বাহী সম্পাদক মুক্তাদির রশিদ রোমিও। ঘটনার প্রত্যক্ষদর্শী এই সাংবাদিক প্রথম আলো পত্রিকাকে বলেন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ এবং বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে পুলিশ বাঁশি বাজিয়ে আদালতে হাজির করে। তখন মঞ্জুরুল আলম পান্নাকে বিধ্বস্ত দেখা যায়। এ সময় মঞ্জুরুল আলম পান্না পুলিশের উদ্দেশ্যে বলেন, আপনারা এমন কেন করছেন? আমি তো আপনাদের শত্রু নই। এ সময় আমি সাংবাদিক পান্নাকে জিজ্ঞেস করি, ভাই আপনাকে কি জেলের ভেতর নির্যাতন করা হয়েছে? সাংবাদিক পান্না উত্তর দেন না। সাংবাদিক মুক্তাদির রশিদ বলেন, আমি যখন মঞ্জুরুল আলমের সঙ্গে কথা বলছিলাম তখন আদালত কক্ষে উপস্থিত আইনজীবী মহিউদ্দিন মাহি আমাকে কোর্ট থেকে বের হয়ে যাওয়ার জন্য ধমকাতে থাকেন।
তখন আমি বলি, আদালত কক্ষ থেকে বের করে দেওয়ার ক্ষমতা কেবল বিচারকের আছে, উনি বললে বের হয়ে যাব, ওনাকে বলতে দিন। মুক্তাদির রশিদ বলেন, আমি যখন আইনজীবী মহিউদ্দিনকে কথা বলি তিনি আমাকে মারধর করতে উদ্ধত হন। এ পর্যায়ে মারধরের শিকার হন জানিয়ে সময় টিভির সাংবাদিক আসিফ হোসেন প্রথম আলোকেই বলেন, আমি আইনজীবী মহিউদ্দিন মাহি ভাইকে বলেছিলাম উনি সাংবাদিক। একথা বলার সঙ্গে সঙ্গেই আইনজীবী মহিউদ্দিন আমাকে ঘুষি মারেন। তখন আমার হাতে থাকা টেলিভিশনের বুমটি উঁচু করে বিচারকের উদ্দেশ্যে বলতে থাকি, আমাকে মারধর করা হচ্ছে। আমি কথা বলার সঙ্গে সঙ্গে বেশ কয়েকজন আইনজীবী আমাকে এলোপাথাড়ি কিল ঘুষি দিতে থাকেন। তখন আমার দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। এক পর্যায়ে আদালত কক্ষে উপস্থিত সহকারী পাবলিক প্রসিকিউটর বা এপিপি কাইয়ুম হোসেন, মঞ্জুরুল আলমের আইনজীবী ফারজানা ইয়াসমিন সহ অন্য আইনজীবী উপস্থিত সাংবাদিক ভাইয়েরা আমাকে মারধরের হাত থেকে রক্ষা করেন। আমি এর বিচার চাই। এ ব্যাপারে ঢাকা মহানগর পুলিশের প্রসিকিউশন বিভাগের উপকমিশনার মোহাম্মদ তারেক জুবায়ের প্রথম আলোকে বলেন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার জামিন শুনানি চলাকালে প্রথম সময় টিভির যে সাংবাদিককে মারধর করা হয়েছে, তিনি যদি থানায় লিখিত অভিযোগ দেন তাহলে অবশ্যই মারধরের ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। লজ্জা লাগছে, আমি হাসছি, দুঃখিত। সাংবাদিকদের কাছে ক্ষমা চাই। সাংবাদিক বন্ধুরা, মানে আপনারা যেভাবে কাজ করছেন বাংলাদেশে ভয়াবহ অবস্থার ভেতরে, আমি ক্ষমা চাই, আমি হাসছি কারণ আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলছেন তো হাসি না হেসে পারছি না। আদালতে ঘটনা ঘটছে, আদালত থেকে বিচারক চলে যাচ্ছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা বলছেন তারা। আদালত আটক সাংবাদিক পান্নাকে জামিন দেন নাই। জামিন পাওয়া যাবে না বলে লতিফ সিদ্দিকী জামিনের আবেদন প্রত্যাহার করেছেন। কেন করেছেন সেটা তো বলার অপেক্ষা রাখে না, কিন্তু আমরা দেখতে পেলাম যে আটক সাংবাদিক পান্নার মুখের উপর থাকা হেলমেট চেপে ধরে রাখছে পুলিশ সদস্যরা, যাতে পান্না কিছু বলতে না পারেন। প্রিজন ভ্যানের জানালা দিয়ে পান্না কিছু বলতে গেলে বোঝা যায় কেউ তাকে জোর করে টেনে ভেতরে বসিয়ে দিচ্ছে। তার আর কোনো কথা আমরা শুনতে পাইনি, এরপরে পাবো কিনা তা আর জানি না। এটাই আজকের বাংলাদেশ। এই বাংলাদেশ বিগত জুলাই মাসে শেখ হাসিনার সরকারকে হটিয়ে সন্ত্রাসীরা দখল করেছে। Welcome again to ইউনুসল্যান্ড। আবারও স্বাগতম আপনাদের ইউনুসল্যান্ডে। এটা বাংলাদেশের আদালত নয়, এটা ইউনুসল্যান্ডের আদালত। আপনাদের মনে করিয়ে দিলাম শুধু।